নমস্কার বন্ধুরা, পিঙ্কুর হোম অ্যান্ড কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের সাদর নিমন্ত্রণ আমার চ্যানেলে, যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি খুব সহজে একটি মজাদার চুনো মাছের ঝাল বানাতে। তাহলে চলুন দেখে ফেলি কিভাবে আমি ঝালটা রান্না করে ফেলছি। এই চুনো মাছের ঝাল কিন্তু খেতে প্রচণ্ড স্বাদের হয়। আর বাড়িতে গিয়ে বাজারে গিয়ে যেই দেখছি এই ছোট ছোট চুনো মাছ বিক্রি হচ্ছে, আমি আর কোনো দিকে না তাকিয়ে ভালো করে চুনো মাছ কটা কিনে নিয়েছি। অল্পই কিনেছি, বেশি কিনিনি, কারণ আমি অল্প কিনেছি এই জন্য অল্প খেতে বেশি ভালো লাগে। আর আমার বাড়িতে না আজকে কেউ নেই, সবাই ঘুরতে গেছে, আমি আর আমার হাজব্যান্ড আছি আর ছেলে আছে, তাই জন্য অল্প করেই একটু নিয়েছি। এবার মাছ নিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে আলু ভাজার মতো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। আর এবার আমি কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমে আমি জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি, সেই গুঁড়োটা এখানে আমি নিয়েছি আমার পরিমাণ মতন দু চামচ। এবার আমি নেব হলুদ নিতে হবে, শুকনো লঙ্কার গুঁড়ো নিতে হবে, সবই নেবো, সেটা আমি এক এক করে বলছি। এবার আমি এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ যখন ঝোলটা রান্না হয়ে নামবে তার যে একটা সুন্দর কালার আসবে সেটাতেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্যই। ব্যাস, এবার আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর নেবো এখানে ঝাল লঙ্কার জন্য অল্প, একদম অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, বেশি না, কারণ আমরা এখানে কাঁচা লঙ্কা বাটারও ইউজ করছি। আমি সবসময় কাঁচা লঙ্কা বাটাই ইউজ করি, কারণ আমি বেটে রেখে দিই, যতটা যখন প্রয়োজন হয় সেরকম নিয়ে নিই। এবার নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর নিয়ে নেবো নুন। নুন ছাড়া তো কোনো রান্নাই সম্ভব না। যাই হোক, এবার ভালোভাবে নিয়ে আমি এই কটা জিনিস ভালো করে মেখে নেবো। আর হ্যাঁ, নিয়েছি এখানে আমি তেজপাতা, এই তেজপাতা না ধনে পাতা, কথা বলতে বলতে আমিও ভুলভাল বকে ফেলছি। যাক, এবার আমি নিয়েছি অল্প একটুখানি ধনে পাতা, দিয়ে ভালো করে আমি এবার মাছটার সাথে এগুলো ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু মাছটার সাথে এই উপকরণগুলো ভালো করে মাখাতে হবে, কারণ মাখানোটা যতটা ভালো হবে ততই খেতে টেস্ট হবে। তাই জন্য আমি অনেকক্ষণ সময় নিয়েই বলতে পারেন মাছটা ভালো করে আমি আলু বা এই টমেটো যে নিয়েছি ধনে পাতা তার সাথে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে সামান্য আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, যাতে আরেকটু ভালোভাবে এটা মাখা যায়। আর মাখার পরে না কিছুক্ষণের জন্য এটা রেখে দিতে হবে। আমি তো এই দশ মিনিটের মতন এরকমভাবে ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের মতন আমি ঢাকনা আটকে সেটাকে আমি রেখে দিয়েছিলাম। এটা কিন্তু খুব সহজ রান্না আর সময়ও খুব কম লাগে, একদমই এটা সময় বেশি লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যায়। এবার আমি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটাও এই মাছের মধ্যে আমি নিয়ে নিলাম, পরিমাণ মতন পেঁয়াজ বাটাও নিয়ে নিলাম। দিয়ে আবারও ভালো করে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি।
আপনারা যদি চান আপনারা লঙ্কা আরেকটু বেশি ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি, সেই জন্য দুটোই অল্প অল্প করে নিয়েছি। মোটামুটি ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। দেখছেন আমি কতক্ষণ সময় ধরে মাখছি, কারণ এখানে মাখাটাই হচ্ছে মেন। যত ভালোভাবে মাখা হবে অত খেতে টেস্ট হবে। মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে আমার পরিমাণ মতন আমি তেল নিয়ে নিয়েছি। এবার যে মাছটা আমি আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে বেটে রেখেছিলাম ভালোভাবে, সেই মাখা মাছটা আমি সেই কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এবার যে মশলা ধোয়া জলটা বাটিটা দিয়ে সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। রান্নাটা কিন্তু একদমই অল্প আঁচে হবে, কারণ বেশি আঁচ দিলে পরে এটা লেগে যেতে পারে। তাই জন্য এই মিনিট দশেকের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম, অল্প একদম লো আঁচ করে। দিয়ে আমি দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে মাছটা নিচের থেকে লেগে না যায়। মোটামুটি দেখুন ঝোলটা হয়েই এসছে, তাই ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরও আমি এই পাঁচ মিনিটের মতন আবার ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি যখন ঢাকনাটা তুলে দেখলাম যে মাছটা একদম প্রস্তুত হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাছটার কালার এসেছে আর ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। মাছটা খাওয়ার জন্য একদম প্রস্তুত। চুনো মাছ তো আমার ছেলে অতটা আবার খেতে চাইবে না, কিন্তু আমি জোর করে খাওয়াবো। ছোটো মাছ খাওয়া তো চোখের জন্য খুবই উপকারী। মাছটা একদম রেডি। এবার আমি একটা সার্ভিং ট্রেতে মাছটা নামিয়ে নিয়েছি। আশা করি এটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা like, comment, share and subscribe করবেন, আর বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার করা সমস্ত নিত্য নতুন রান্নার ভিডিও সবার আগে আপনাদের
পৌঁছে যেতে পারে। রান্নাটা একদম প্রস্তুত খাওয়ার জন্য। আর আপনারা এবার কোন ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেই রান্নাগুলো করে আপনাদেরকে দেখানোর। Bye bye.